নমস্কার। চিংড়ি মানেই আমরা বুঝি চিংড়ি মাছের মালাইকারি বা চিংড়ি মাছের ভাপা বা বাটি চচ্চড়ি, এমনটা কিন্তু নয়। যারা রসনা বিলাসী খাবার নিয়ে নিত্যদিন পরীক্ষা নিরীক্ষা করেন তাদের জন্য রইল একদম নতুন এই চিংড়ি মাছের পদটি, চিংড়ি মাছের মুইঠা। প্রথমে চারশো গ্রাম চিংড়ি মাছ জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিন। ওর সঙ্গে দিন দুটো কাঁচা লঙ্কা, কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। ভালো করে মিক্সিতে বেটে একটা মিহি পেস্ট বানিয়ে নিন। এবার চিংড়ি মাছটা খুব ভালো করে বাটা হয়ে গেলে হাতের সামনে থালা, বাটি, গামলা যে বাসনটা পাবেন সেটাই নিয়ে নিন। তারপর একটা চামচ দিয়ে মিক্সিং জার থেকে চিংড়ি মাছগুলো সব বার করে নিয়ে ওই গামলার মধ্যে দিয়ে দিন। এবার একটা গোটা আলু সেদ্ধ করে নিয়ে হাত দিয়ে ভেঙে ওর মধ্যে দিয়ে দিন। তারপর ধনেপাতা কুচি, এবার এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, এক চামচ রসুন বাটা আর সবশেষে অর্ধেক পাতিলেবুর রস ওপর দিয়ে ছড়িয়ে দিন। এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নিন। এমনভাবে মাখবেন যাতে আলুটা চিংড়ি মাছের সঙ্গে খুব ভালো করে মিশে যায়। মিশ্রণটা খুব ভালো করে মাখা হয়ে গেলে হাত দিয়ে মুইঠা আকার দিয়ে দিন। তারপর ফুটন্ত জলে সব মুইঠাগুলো একের পর এক ছেড়ে দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে পাঁচ মিনিট মুইঠাগুলো সেদ্ধ করে নিন। এবার পাঁচ মিনিট পর সেদ্ধ হয়ে গেলে একটা ছাঁকনির সাহায্যে মুইঠাগুলো খুব ভালো করে জল ঝরিয়ে একটা প্লেটে তুলে রাখুন। তারপর কিছুক্ষণ রেখে দিন মুইঠাগুলো খুব ভালো করে ঠান্ডা হওয়ার জন্য। এবার কড়াইয়ে যে জলটা দেখছেন ওটা কিন্তু ফেলবেন না, ওটা লাস্টে কাজে লাগবে। এবার মুইঠার যে গ্রেভি বা ঝোল তার জন্য একটা বাটা মশলা তৈরি করে নিতে হবে। কড়াইয়ে সামান্য সর্ষের তেল দিয়ে একশো গ্রামের মতো পেঁয়াজ দিয়ে দিন। তারপর আট দশটা রসুন কুচি, চার পাঁচটা আদা কুচি, এক মুঠো কাজু বাদাম আর দুটো টমেটো দিয়ে সামান্য কিছু নেড়ে চেড়ে অল্প করে লাল করে ভেজে নিন। ভাজা হয়ে গেলে একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে এটাকেও কিছুক্ষণ রেখে দিন ঠান্ডা হওয়ার জন্য। এবার কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে আলুগুলো মিডিয়াম সাইজ করে কেটে নিয়ে ভালো করে লাল করে ভেজে একটা পাত্রে তুলে রাখুন। এবার রান্নার মূল পর্বে যাওয়া যাক। এতক্ষণে মুইঠাগুলো ঠান্ডা হয়ে গেছে দেখবেন। তারপর মুইঠাগুলো মধ্যেখান থেকে কেটে নিয়ে চৌকো করে পিস করে নেবেন। মুইঠাগুলো কাটা হয়ে গেলে এবার কড়াইয়ে সর্ষে তেল দিয়ে মুইঠাগুলো হালকা লাল করে ভেজে তুলে রাখুন। এবার যে প্রথমে পেঁয়াজ আদা রসুন ভেজে রেখেছিলেন সেটা দেখবেন এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে। একটা মিক্সিং জারের মধ্যে তুলে নিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিন। এবার কড়াইয়ে তেল গরম করে ফোড়নের জন্য দিন এক চামচ জিরে, গোটা গরম মশলা আর দুটো তেজপাতা। ফোড়নটা সামান্য কিছু নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নিন। এবার পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দিয়ে সামান্য কিছুক্ষণ কষিয়ে নিন। যে মিক্সিং জারে পেঁয়াজ আদা রসুনের পেস্টটা করেছিলেন সেই মিক্সিং জারটা ধুয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে দিন। এবার সাত থেকে আট মিনিট মশলাটা ভালো করে কষিয়ে নিন।
পেঁয়াজ আদা রসুন কষানো হয়ে গেলে এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন আর শেষে একটু চিনি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিন। এবার যখন দেখবেন মশলা থেকে সম্পূর্ণ তেল ছাড়তে শুরু করেছে, তার মানে মশলাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার এক বাটি নারকেলের দুধ দিয়ে দিন। নারকেলের দুধ যদি বাজারে না পান তাহলে হাফ মারা নারকেল নিয়ে আসবেন। নারকেলটাকে ভালো করে কুড়ে নেবেন। তারপর মিক্সির মধ্যে দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেবেন। এবার নারকেলের পেস্টটা একটা কাপড় বা ছাঁকনির মধ্যে দিয়ে হাত দিয়ে চাপ দেবেন, দেখবেন সাদা জলের মতো বেরাচ্ছে, ওটাই কিন্তু নারকেলের দুধ। এবার সামান্য কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতো জল দিয়ে দিন। যেরকম আপনাদের ঝোলের প্রয়োজন সেই রকম কিন্তু জল দেবেন। তারপর ভেজে রাখা আলুটা দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিন। এবার একটা ঢাকনা চাপা দিন, পাঁচ থেকে ছ মিনিট রেখে দিন আলুটা সেদ্ধ হওয়ার জন্য। এবার পাঁচ মিনিট পর ঢাকনা খুলে ভেজে রাখা মুইঠাগুলো দিয়ে ঝোলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিন। তারপর এক চামচ ঘি দিয়ে সামান্য কিছুক্ষণ ফুটিয়ে নিন। ব্যাস, তৈরি হয়ে গেল চিংড়ি মাছের মুইঠা। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অনুরোধ করছি একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।